এর মাদিটাও উড়িয়েছে, এই মাদিটাও উপরে উঠছে। এই যে শিরের অবস্থা দেখো, পাখা একদম ঝরে গেছে।
তিনটা আমার দেখাচ্ছি তোমাদের জুম করে। এই যে কবুতরগুলো রানিংয়ে উড়ে বেড়ায় কবুতরগুলো।
আর বাড়ির ওই সবুজ রং নদ যেটা দেখালাম, শির পাখা ঝরে গেছে, ওর বাচ্চা এই যে ঠান্ডা লেগে গেছে, বাইরে বেরলে বৃষ্টির সময় বাইরে বেরিয়ে যাচ্ছে বাচ্চা। হ্যালো ভিউয়ার্স, তোমরা সব কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে আবার চলে এলাম একটি নতুন ভিডিওর সাথে। তো এর আগে সেল পোস্টের কিছু ভিডিও রেখেছিলাম, কিছু কবুতর কালেকশন করা ছিল। তো সেই সব কবুতরগুলো নেই, সব কবুতরই সেলের দিকে চলে গেছে প্রায়। ভালো ভালো কবুতর যেনারা নিচে তেনারা বলবে যে কি কবুতর দিয়েছি, সব ভালো ভালো কবুতর আছে, খুব অল্প প্রাইসের মধ্যে ছিল কবুতরগুলো। তো বেশ কিছু কবুতর ছিল এখনও, ওই 4 থেকে 5 পিস কবুতর, 5 জোড়ার মতো কবুতর এখনও আছে। তো সব কবুতর আস্তে আস্তে দেখাচ্ছি তোমাদের, মানে ভিডিওতে দেবো আর কি। যার পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করবে। তো চলো, আজকে অনেকে কমেন্ট করেছে যে ছাদের ভিডিও করো ভাই, ছাদের ভিডিও করো। তো ছাদের ভিডিও, ছাদের কী কবুতরের অবস্থা দেখাচ্ছি তোমাদের, চলো। আর গিফটের ব্যাপারটা ভুলো না তোমরা, গিফটের ব্যাপারটা সবাইকে জানিয়ে দাও, কারণ 4000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে, 5000 হলেই 5 জনকে গিফট দেওয়া হবে। যে সব থেকে বেশি কমেন্ট করবে, লাইক করবে, সাবস্ক্রাইব করা থাকবে চ্যানেলটা, তাকেই গিফটটা দেওয়া হবে। 5 জনকে 5টি গিফট দেওয়া হবে। এর আগে 3 জনকে 3টি গিফট করেছিলাম, যারা দেখোনি তারা চ্যানেলে বা আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নেবে। তো ভিউয়ার্স, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই। তো ভিউয়ার্স, এখন বাজছে মোটামুটি 4টে, বিকাল 4টে। তো কাজলদা আমাদের ছাদে এসেছিল। কাজলদা ওই মোটামুটি 2টোর দিকে 3টে কবুতর উড়ে দিয়েছিল। এখনও কবুতরগুলো ফ্লাই করছে, তোমাদের দেখায়। কবুতর দেখা যাচ্ছিল না বলে আমি এখনই দুটো কবুতর নিচে দিলাম, এই যে। আর সে কবুতরগুলো ম্যাটটা সবই ম্যাটার ছেড়েছে, ম্যাটার একটা বাড়ির মাথায় উড়ে না আমার, যেদিকে কবুতর পায় সেদিকে চলে যায়। এখন বাড়ির মাথায় আসেনি, তো বাড়ির মাথায় আসুক, তোমাদের দেখাচ্ছি আমি কবুতর তিনটে, কোন তিনটে উড়িয়েছে। খোপের কবুতরের কী অবস্থা তোমাদের দেখায়। তোমাদের বলেছিলাম এই বাড়ির হনুপিলং, এরা আমার বাড়ির আজ্ঞার কবুতর, দেশি গিরিবাজ লাইনে কবুতর আছে। তো এই কবুতরগুলো বাঝা হয়ে গেছে, আর ডিম বাচ্চা ডিম আর দিচ্ছে না কবুতরগুলো, কেন জানি না। লাস্ট শীতের সময় একজোড়া ডিম দিয়েছিল, বাচ্চা করেছিলাম, বাচ্চা দুটো সেল করে দিয়েছিলাম। তো অন্য কবুতরের ডিম একটা চেলেছিলাম এদের পেটে, একটা বাচ্চা উঠেছে, বাচ্চাটা তোমাদের দেখাই। এই যে বাচ্চাটা, মানে এটা যে বাচ্চা ছিল, আর খুব মানে ভাগ্য খারাপ হলে যেটা হয় কি, বাচ্চাটার একটা চোখ কানা হয়ে গেছে মেবি, এই যে খেয়াল করিনি, বাচ্চাটার চোখ একটা চোখ মেবি কানা হয়ে গেছে। তো ভালো কবুতরের বাচ্চা ছিল ম্যাটরাজের, আমার কলকাতা ম্যাটরাজের বাচ্চা ছিল।
নটটা আকাশে ফ্লাই করছে, এই যে মাদিটা। তো এদের বাচ্চা ছিল। আর সবুজ রং নদদের পেটেও বাচ্চা তুলেছি একটা, এই যে তোমাকে দেখায়, এই যে বাচ্চাটা, একটি বাচ্চা তুলেছি, কারণ সব শির পাখা ঝরে গেছে নটটা কি বর্ষার পানিতে। দেখাচ্ছি তোমাদের। এর মাদিটাও উড়িয়েছে, এই মাদিটাও উপরে উঠছে। এই যে শিরের অবস্থা দেখো, পাখা একদম ঝরে গেছে। তো তার কারণে একটি ডিমে বাচ্চা তুলেছে এদের পেটে, মেটাজে বাচ্চা। আর মাদিটাও উড়িয়ে দিয়েছে, দুটোর দিকে উড়িয়েছে, এখনও উঠছে। কবুতরগুলো বাড়ি মাথায় এখনও আসেনি। এই যে কবুতরগুলো এসে চারটে কবুতর উঠছে, তিনটে আমার, দেখাচ্ছি তোমাদের জুম করে। এই যে কবুতরগুলো রানিংয়ে উড়ে বেড়ায় কবুতর আমার। একটা কবুতর অন্য কারো কবুতর আছে, আর তিনটে আমার আছে। এই যে কবুতর সোজা চলে যাচ্ছে আবার। আর খোপে এদিকে একটা বাচ্চা উঠেছে, ধরো এই যে বাচ্চাটা, মার্শাল্লাহ খুবই সুন্দর বাচ্চা। তো বর্ষার কারণে বৃষ্টিতে কবুতরের গায়ে কাদা মাদা লেগে গেছে, বাচ্চাটা বাইরেও বেরতো। কি বাচ্চা আছে তোমরা কমেন্ট করে জানাও, আমি বলবো না বাচ্চাটা কি বাচ্চা। বাচ্চাটা ভালো করে দেখে আমাকে কমেন্ট করো যে কি বাচ্চা আছে। এখনও পাখা জিরো পরে বাচ্চা আর কি, এখনও মায়ের কাছে খায়, মা বাবার কাছে বাচ্চা দানা। আর এখানে কালশিরা নদের পেটে একটি বাচ্চা দিয়েছিলাম, এদের বাচ্চা না, অন্যজনের বাচ্চা ফেলেছিলাম এদের পেটে। আমার বাড়ির ওই সবুজ রং নদ যেটা দেখালাম, শির পাখা ঝরে গেছে, ওর বাচ্চা। এই যে ঠান্ডা লেগে গেছে, বাইরে বেরলে বৃষ্টির সময় বাইরে বেরিয়ে যাচ্ছে বাচ্চা, ঠান্ডা লেগে যাবেই, ঠান্ডা লেগে গেছে বাচ্চাটা, ওষুধ খাওয়াতে হবে। আর এই দিকের খোপে একটা বাচ্চা উঠেছে, এদেরই বাচ্চা এটা, এই যে বাচ্চা ওদেরই বাচ্চা, খুব সুন্দর বাচ্চা। আর এই নটটা নতুন কবুতর, কিন্তু ভালো ফ্লাই করছে, 1-1.5 ঘন্টা মারছে এখন। বাচ্চা আছে, ওড়ায়নি সেভাবে, উড়ে উঠলে 1-1.5 ঘন্টা মারছে। তো আস্তে আস্তে বাচ্চাটা মানুষ হয়ে যাক, তারপর কবুতরটা বডি ফিনিশিং ঠিক হবে, বডিতে তখন কবুতরটা ফ্লাই এলে আসবো। ভালো কবুতর নটটা, মাদিটা এখনও ফ্লাই দিইনি, তবে মাদিটা কালেকশন করা মাদিটা ভালো হবে। এই যে পিলং মাদি আছে, ভালো মাদি হবে।
তো কিছু কবুতর সেলের জন্য এনেছি, এখনও ভিডিও ছাড়িনি, তো সেসব কবুতরগুলো আমি দেখাচ্ছি তোমাদের। এর ভিতরে কিছু কবুতর সেল হয়ে, কিছু কবুতর আছে, কিছু কবুতর কালেকশনে সেল হয়ে গেছে, এরকম দেখে দিচ্ছি তোমাদের কবুতরগুলো। এসবগুলো ভিডিও সেল পোস্টে যাবে। এই যে কবুতরগুলো নর মাদি সব সেটিং সেটিং আছে, সেটিং সেটিং সেল পোস্টে যাবে কবুতরগুলো। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আমাদের ব্রিডিং সেকশনে যে বাচ্চাগুলো তুলেছিলাম সেগুলো তোমাদের দেখাবো। আর অনেকে কমেন্ট করে যে মেঘে বৃষ্টিতে কিছুদিন আগে 4-5টা কবুতর আমার মেঘে চলে গেছিলো, তার ভিতরে সব কবুতর এসেছে, একটি নর আসেনি। তোমরা যারা আমার আগকার ভিউয়ার্স তারা চিনতে পারবে নরটাকে। লাল ছাতি নর, দেশি গিরিবাজ লাইনে কবুতর ছিল, খুবই ভালো ফ্লাই করতো, সবাই বাড়ি এসছে, নরটা বাড়ি আসতে পারেনি। তো ভিউয়ার্স, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.